শিকারীদেরকে দেখাতে পারলাম না, ধরতে পারেনি অনেকে ছিল একটা, কিন্তু আসলে তুলনামূলকভাবে মাছ আমার পুকুরে হয় নাই, এর জন্য আমি খুব দুঃখিত। হ্যাঁ, তুলনামূলকভাবে মাছ হয়
তুলনা, হ্যাঁ, আমরা তুলনামূলকভাবে আমরা ঢাকা থেকে আমরা ঢাকা ঢাকা থেকে আসলে আমরা যেই এক্সপেকটেশন নিয়ে আমরা আজকে পঁয়ত্রিশ হাজার টাকার টিকিটের এই খেলা উপভোগ করার জন্য আসছি, আসলে আমি সত্যি কথা বলবো কি, গাজীপুরে আমরা যেই বিশ হাজার বা বাইশ হাজার টাকার টিকিটের যে খেলাটা হয় তার তুলনায় খেলাটা দুর্বল ছিল।
জি জি, একদম ঠিক। আজকে মাছ হয় নাই, এটা আমার দুর্ভাগ্য। এর জন্য আগামী মাসে সাত আট তারিখে আমরা আজ যারা মাছ মারতেছে তাদের জন্য তিরিশ হাজার টাকা করছে, তাদের জন্য তিরিশ হাজার, আর নতুন লোক আসলে পঁয়ত্রিশ হাজারই।
পাঁচ হাজার কমায় দিছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা,
আর আমার এখানে ভবিষ্যতে শুধু এটা করছি আমি শুধু শিকারীদের মাছ মারার জন্যই, নেটিং করে আমি কোনো মাছ বিক্রি করি না এবং আমি বাঁচতে করবো না, শুধু শিকারীদেরকে আনন্দ দেওয়ার জন্যই করা। কিন্তু আমার দুর্ভাগ্য যে আজকে আপনারা এত দূর থেকে আসছেন, তারপরও ভালো রেজাল্ট আমি দেখাতে পারি নাই। এর জন্য এর জন্য শিকারী সবার উদ্দেশ্যে বলতে চাই সরি। তারপরে নিম্নচাপ, হ্যাঁ, এটা নিম্নচাপে মাছ অমনি আমরা যারা মাছ মারি আজ পঞ্চাশ বছর আমি নিজেও মাছ মারি সারা বাংলাদেশে, কিন্তু দুর্ভাগ্য নিম্নচাপে মাছ কম খাই না ঠিক, এই কারণে হয়তো আমার ভাগ্যটা খারাপ, মাছটা ভালো হয় নাই।
নিম্নচাপ একটা ফ্যাক্টর ছিল। যাই হোক, পরের খেলায় আপনি হয়তো ওনাদেরকে একটা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
জি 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 জি, thank you thank you.
ধন্যবাদ বন্ধুরা, দেখলেন।